ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। একটি ফুটফুটে শিশু আগামীর দেশ গড়ার হাতিয়ার। সংসার শুরু করার পর একজন মানুষের জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তগুলোর মধ্যে একটা হলো সন্তানের জন্ম। এই সন্তান নিয়ে আমাদের আবেগের শেষ নেই। একটি সুস্থ স্বাভাবিক সন্তান আমাদের সবারই কাম্য। আমাদের সমাজে শারীরিক এবং মানসিক বিকাশ একটু দেরিতে হওয়া শিশুরাই স্পেশাল চাইল্ড হিসেবে পরিচিত। এই শিশুরা আর 10টা শিশুর মতো স্বাভাবিক নয়। তবে কি সে অস্বাভাবিক? মোটেও নয়। বিশেষ ক্ষমতা সম্পন্ন প্রত্যেকটি বাচ্চার মধ্যেই প্রকৃত অর্থে রয়েছে বিশেষ ক্ষমতা। আমাদের মাথায় রাখতে হবে এই শিশুরাও পারবে সুন্দর স্বাভাবিক জীবনযাপন করতে, কিন্তু এর জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা ও প্রাথমিক শিক্ষা। পারিপার্শ্বিক পরিবেশ যদি অনুকূলে হয় এবং মৌলিক শিক্ষা যদি দেয়া হয়, তাহলেই সম্ভব তাদের জন্য ভালো কিছু করা। এই লক্ষ্যেই বসুন্ধরা ফাউন্ডেশনের উদ্যোগে ঢাকার কেরানীগঞ্জের বসুন্ধরা রিভারভিউ প্রজেক্টে গড়ে উঠেছে বসুন্ধরা স্পেশাল চিলড্রেন ফাউন্ডেশন ও BSCF school. শিশুদের মেধা বিকাশ ও তাদের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে রাত দিন পরিশ্রম করছে স্কুলের অভিজ্ঞ শিক্ষক ও নিবেদিত প্রাণ কর্মীরা। শিক্ষার্থীদের যাতায়াতের জন্য রয়েছে স্কুল বাস। এখানে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি ভোকেশনাল, স্বাভাবিক জীবনযাপনের শিক্ষা, স্বাভাবিক কর্মজীবনের শিক্ষা, শারীরিক এবং মানসিক শিক্ষা প্রদান করা হয়। এখানে শিশুদের জন্য রয়েছে সব রকমের উন্নত চিকিৎসা ব্যবস্থা, জিমনেশিয়াম ও আধুনিক শিক্ষা উপকরণ। প্রতিবন্ধী শিশুদের মেধা বিকাশে বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক দিবসে আয়োজন করা হয় বিভিন্ন ধরনের কার্যক্রম, মেধা প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। গত ৮ই নভেম্বর বসুন্ধরা স্পেশাল চিলড্রেন ফাউন্ডেশনের অত্যন্ত দরিদ্র শিক্ষার্থী সুমাইয়াকে আয়োজন করে বিয়ে দেওয়া হয়। বিয়ের উপহার হিসেবে বসুন্ধরা স্পেশাল চিলড্রেন ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে ছেলের ব্যবসা করার জন্য খাবারের স্টল গাড়ি, আনুষঙ্গিক যন্ত্রপাতি এবং কাঁচামাল। সুমাইয়াকে স্কুল থেকে শেখানো হয়েছে সেলাইয়ের কাজ, তাই তাকে দেয়া হয়েছে একটি সেলাই মেশিন। এছাড়াও বিভিন্ন সময়ে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিক্ষার্থী ও তাদের পরিবারকে দেয়া হয়েছে আর্থিক সহায়তা। তারা সামনে এগিয়ে যাচ্ছে আপন শক্তিতে। দেশ জুড়ে এরকম হাজারো অবহেলিত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে Bashundhara Foundation. শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।